এখান থেকে সেটা হচ্ছে আমরা যে প্রথম পার্টটা শুরু করতে চেয়েছি সেটা হচ্ছে আমাদের প্রথম পার্টটা হচ্ছে যে পারমুটেশন। আমরা যদি পারমুটেশনটা দেখি, মেইনলি হচ্ছে আমরা যে পারমুটেশন জানতে চাইতেছি, পারমুটেশন মিনস হচ্ছে যে আমাদের অ্যারেঞ্জমেন্ট করা। অ্যারেঞ্জমেন্ট মানে হচ্ছে যে আমরা পারমুটেশন অ্যারেঞ্জমেন্ট মিনস হচ্ছে যে আমি কোনো একটা জিনিস থেকে আমি কোনো জিনিস বাছাই করব। যেমন আমাকে কিছু জিনিস দেওয়া থাকবে, ঠিক আছে, সাপোজ হচ্ছে 1 2 3, এই যে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যা থেকে আমি হচ্ছে যে সাপোজ দুইটা করে সংখ্যা আমি কতভাবে বাছাই করতে পারি, বাছাই করবো, সাথে সাথে আমাকে সাজাইতে হবে, ঠিক আছে, ওইটাকে আমরা হচ্ছে পারমুটেশন বলবো। খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে আমি হচ্ছে বাছাই করব, সাথে আমাকে সাজাইতে হবে। যদি আমি এই দুইটা কাজ একই সাথে করতে পারি সেক্ষেত্রে এটা হচ্ছে পারমুটেশন। আর যদি আমি শুধু হচ্ছে এই তিনটা সংখ্যা থেকে শুধু বাছাই করি সেটা হচ্ছে কম্বিনেশন, ঠিক আছে, সোজা হিসাব। যদি আমি হচ্ছে যে এই তিনটা সংখ্যা থেকে হচ্ছে যে আমি দুইটা করে সংখ্যা নিয়ে বাছাই করি এবং সাজাই, সাথে সাথে হচ্ছে যে ওইটা হচ্ছে যে কি হবে, ওইটা হচ্ছে পারমুটেশন হবে। আর যদি আমি শুধু বাছাই করি তাহলে ওইটা হবে কম্বিনেশন। সাপোজ আমি এইখান থেকে বাছাই করতে পারি 1 আর 2 নিলাম, দুইটা করে সংখ্যা যদি নিই 1 আর 2, অথবা আমি এখান থেকে এভাবেও নিতে পারতাম এই যে 2 2 1, 1 আর 2 তো নিচ্ছি, আমি 2 নিয়ে কি করলাম, এই যে দুইটা সংখ্যা আমি এভাবে বাছাই করতে পারি, 1 আর 2 বাছাই করলাম, অথবা 2 আর 3 বাছাই করলাম। এখনো বাছাই করছি, জাস্ট এটা বাছাই হয়েছে, সাজানো হয়নি। এটা যদি আমি সাজাই তাহলে আরো দুইটা পাবো, যেমন এটা সাজানো একটা হচ্ছে 1 2, অথবা আরেকটা যদি বাসায় সাজাই তাহলে সেটা হবে 2 1। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, যেমন আমি এইখানে যে সাজাইলাম, এই সাজানোর ফলে কিন্তু এটার একটা অর্থ আসতেছে। যেমন আগের অর্থটা কি ছিল, আগের অর্থটা ছিল এটা 12 ছিল, এটা 21 ছিল, ঠিক আছে, মানে আগেরটা 12 ছিল আর পরেরটা 21 হয়েছে, ঠিক আছে। কিন্তু এমন যদি হয় জিনিসটা যে আমি হচ্ছে যে এ বি সি এই যে তিনটা জিনিস, তিনটা ডিজিট নিলাম, বা তিনটে হচ্ছে যে আমি সিম্বল নিলাম, তিনটা লেটার নিলাম, এই যে এ বি সি, এই যে আমি তিনটা লেটার নিলাম। এখন এই তিনটা লেটারের ভিতরে যদি আমি হচ্ছে যে দুইটা করে ওয়ার্ড চুজ করি, তাহলে আমি হচ্ছে দুইটা করে ওয়ার্ড চুজ করলাম, এ বি চুজ করলাম। এখন এর ভিতরে যদি আমি এটাকে এই যে আমি দুইটা করে চুজ করলাম, মানে হচ্ছে যে আমি কি করছি, বাছাই করছি। বাছাই করার পর আমি লিখলাম কি এ বি লিখলাম। এখন এই জিনিসটাকে যদি আমি সাজাই, সাজাইলে এরকম সাজাবো এ বি অথবা বি এ। তো এখন এটার কিন্তু প্রকৃতপক্ষে কোনো অর্থ নেই, ঠিক আছে, এখানে এটার কিন্তু প্রকৃতপক্ষে কোনো অর্থ নেই বা ভ্যালু নেই বলতে পারি, ঠিক আছে। এই যে এ বি সাজালাম অথবা বি এ সাজালাম, দুইটাকে আমি প্রকৃতপক্ষে একই জিনিস বলতে পারি। এ বি যা কথা, এখানে বিও একই কথা, এটা কোনো কিন্তু আলাদা কোনো ভ্যালু তৈরি হয়নি, ঠিক আছে। তার মানে এই জায়গাটায়, এই সব জায়গাগুলোতে আমি আলটিমেটলি শুধুমাত্র এখানে আমি কম্বিনেশন ইউজ করতে পারবো, পারমুটেশন ইউজ করতে পারবো না, বা পারমুটেশন খাটবেই না এখানে, ঠিক আছে। কেন খাটবে না? কারণ এখানে আমি কিন্তু দেখতে পেতেছি যে জিনিসটাকে আমি সাজাইলে কিন্তু এটা প্রকৃতপক্ষে সাজতেছে না, ঠিক আছে। জিনিসটাকে আমি যদি সাজাই, সাজাইলে প্রকৃতপক্ষে সাজতেছে না। কারণ কেন সাজতেছে না? এই যে এ বি নিলাম, বি এ নিলাম, দুইটাই কিন্তু প্রকৃতপক্ষে এদের অর্থটা সেম, ঠিক আছে। কিন্তু এই জায়গায় যখন আমি করলাম এই যে 12 2 1, তখন কিন্তু আমি দেখতে পেতেছি যে একটা 12 হয়ে যেতেছে, একটা 21 হয়ে যেতেছে, তার মানে এই দুইটা ভ্যালু কিন্তু আলাদা প্রকৃতপক্ষে। তার মানে এইখানে সাজানো হইতেছে কিন্তু এইখানে সাজানো হইতেছে না, এখানে জাস্ট